নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে গত 7ই মার্চ এই মেমোরান্ডামটি প্রকাশ করা হয়েছে এবং এই মেমোরান্ডামটি খুব গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম যেটা প্রকাশ করা হয়েছে, সেটা কিন্তু আজকের এই আলোচনার বিষয়বস্তু, যেখানে ad hoc bonus ঘোষণা করা হয়েছে রাজ্য কর্মচারীদের জন্য। তাই সকলকে বলছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কিছু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে মেনশন করা আছে, সেই সমস্ত বিষয়গুলি জানুন, কারা পাবে কারা পাবে না সেই বিষয়টা কিন্তু এইখানে ধরে ধরে কিন্তু আলোচনা করা হবে। দেখুন, সাবজেক্টটা প্রথমে একটু দেখে নিই মেমোরেন্ডামের। সেখানে হচ্ছে grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year 2023 to 2024। তাহলে 2023-24 বর্ষের জন্য এখানে কিন্তু ad hoc bonus ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এবং রাজ্য সরকারি কর্মচারীদের যে আদার ক্যাটাগরি আছে তাদের জন্য। কারা কারা এই বোনাসটা পেতে চলেছে, কত করে bonus পাবেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সকলেই দেখবেন। দেখুন, প্রথমে কি লেখা আছে একটু প্রথমে দেখে নেন। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলি শুধুমাত্র আলোচনা করব। The undersigned is directed by order of the governor to say that the governor is pleased to decide that the state government employees who are not covered by any of the productivity linked bonus scheme and whose revised emolument did not exceed rupees 42,000 per month as on 31st March 2024 will be entitled to ad hoc bonus for the accounting year 2023 to 2024 at the rate of rupees 6,000 per head. The upper eligibility ceiling of rupees 42,000 per month as on 31st March 2024 will be applicable irrespective of whether the emolument are drawn in the pre-revised or revised structure of pay or on fixed consolidated contract pay. দেখুন, এখানে পরিষ্কারভাবে যে বিষয়টি বলা আছে সেটা হচ্ছে সেই সমস্ত রাজ্য সরকারি কর্মচারী যাদের মাসিক বেতন 42,000 টাকা ছাড়িয়ে যায়নি 31শে মার্চ 2024 তারিখ পর্যন্ত। তাহলে এখানে কিন্তু যে ডেটটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 31শে মার্চ 2024 তারিখ পর্যন্ত যাদের স্যালারি 42,000 টাকা পার মান্থ, সেই সমস্ত রাজ্য সরকারি কর্মচারীগণ এই ad hoc bonus টি পাবেন। সেটা হচ্ছে 2023-24 বর্ষের জন্য পার হেড 6,000 টাকা করে। ঠিক আছে, এই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে পরিষ্কারভাবে। সেটা প্রি রিভাইজড অথবা রিভাইজ স্ট্রাকচার পেতে আপনি যেভাবেই বেতন পান না কেন, সেটা কিন্তু 31শে মার্চ 2024 পর্যন্ত 42,000 টাকা হতে হবে। এইবার যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে এইখানে চলে আসুন, 2 নম্বরের যে দুই পয়েন্ট আছে সেইটা। The employees whose revised emolument on 31st March 2024 exceed 42,000 per month, but during the year 2023-24 their emolument at least for 6 months were less than 42,000 per month. That is, the said emoluments exceed the eligibility ceiling of 42,000 per month on account of promotion, drawal of increment, implementation of CS scheme, enhancement of dearness allowance and revision of pay, etc. After remaining less than 42,000 per month at least 6 months will be entitled to ad hoc bonus 6,000 per head under this order. তাহলে এইখানে কিন্তু একটা কনসেশন দেওয়া হয়েছে, যে সমস্ত কর্মচারীদের 2024-এ 31 মার্চ 2024-এ হয়তো তাদের বেতনটা 42,000 টাকা ছাড়িয়ে গিয়েছে, কিন্তু অ্যাটলিস্ট তারা যদি 2023-24 বর্ষে অন্তত 6 মাসেও তাদের যদি বেতন 42,000 টাকা কম থাকে, তাহলে তারাও কিন্তু এই 6,000 টাকা ad hoc bonus টি পাবেন। ঠিক আছে, তাহলে এই বিষয়টি কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় থাকছে। এবং প্রথমে এই জিনিসটা আমি মিস করলাম, দেখুন 1 নম্বর পয়েন্টে সেকেন্ড প্যারাতে লেখা আছে, for those who are drawing pay and allowance in the unrevised pay structure under WBS ROPA rule 2009 in terms emoluments will mean and include basic pay, pay in the pay basic band plus grade pay, dearness allowance, deputation, duty allowance, বিভিন্ন যে সমস্ত অ্যালাউন্সগুলি আছে, যারা পুরনো রোপা 2009 সাল অনুযায়ী বেতন পেয়ে থাকেন তাদের বেসিক পে এবং গ্রেড পে এই দুটো মিলিতভাবে যদি এই 42,000 টাকা ক্রস না করে তাহলে তারাও কিন্তু এইটা পাবেন। ঠিক আছে, সমস্ত অ্যালাউন্স বাদ দিয়ে শুধু বেসিক পে আর গ্রেড পেটা অ্যাড করে দেখতে হবে। তাহলে সেই সমস্ত কর্মচারীগণ সকলেই কিন্তু এই 6,000 টাকার ad hoc bonus টি পেতে চলেছেন। তাহলে এটাই হচ্ছে উল্লেখযোগ্য বিষয় যেটা প্রকাশ করা হয়েছে এবং এই বিষয়টি সম্বন্ধে সকলেরই কিন্তু জানা দরকার। দেখুন এইখানে কিন্তু একটা জিনিস পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, the disbursement of ad hoc bonus sanction যেটা আছে সেটা কবে দেওয়া হবে সেখানে কিন্তু এখানে পরিষ্কারভাবে মেনশন করা আছে। যে সমস্ত মুসলিম সরকারি কর্মচারীগণ আছেন, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ, তাদের জন্য এটা কিন্তু 23/9/2024 থেকে 30/9/2024-এর মধ্যে দেওয়া হবে। এবং যারা আছেন যদি কোনো কারণে ফেল হয়ে যায় তাহলে বাকি যারা আছেন তাদের সকলেরই কিন্তু দুর্গা পুজোতে এটা দেওয়া হবে, যেটা প্রতি বছরই দেওয়া হয়। Total amount of salary wage earn during the year 2024, সেটা হচ্ছে ad hoc bonus 6,000 টাকা। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন এবং এটা সকলের সাথে শেয়ার করুন, কেননা এই নিয়ে কোনো বিভ্রান্তি কারো থাকার উচিত নয়।
সকলকেই বলবো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।